তো গাইস, আপনারা তো দেখতে পাচ্ছেন আমিও এই চেয়ার ইমোটটা নিয়ে নিলাম ফ্রিতে। তো যারা যারা এই ফ্রিতে ইমোটটা নিতে চান তারা আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখেন। এই ভিডিওতে আমার মিশনগুলো কেমনে পূরণ করতে হয় সম্পূর্ণ কাজগুলো আমি দেখিয়ে দেবো। তো আমার মিশন এখন একটা মিশন হচ্ছে যে আমার প্যাট কিনতে হবে তিনটা। তো পেট কেনার জন্য 30,000 টোকেন আছে, আর আমি পেট কেনার জন্য সেটিংয়ে ঢুকে পড়ছি। তো এই জায়গায় একটা প্যাট কিনতেছি 10,000 টোকেন দিয়ে। তো আপনারা চাইলে টোকেন দিয়েও কিনতে পারেন, ডায়মন্ড দিয়েও কিনতে পারেন। তো টোকেন দিয়ে যখন কেনা যায় তখন তো টোকেনই খরচ করা ভালো, ডায়মন্ড খরচ করা থেকে। দেখতে দেখতে আমি দুইটা পেট কিনে নিয়েছি, আর একটা পেট কিনতে হবে, তাহলে আমার মিশন কমপ্লিট। তো ভিডিওর মাঝখানে বলি, যারা যারা এই ইমোটটা নিতে চান তারা সবাই কমেন্ট করেন, আমি সম্পূর্ণ কাজগুলো দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, তিনটা প্যাট কিনা হয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন আমার শেয়ার ইমোট ক্লাম করার হয়ে গেছে। তো এখন আমার কাজ হচ্ছে ইমোটটা ইকুপ করা। তো যাই হোক, ইকুপ করে দেখিয়ে দিচ্ছি, আশা করি এগুলো তো পারবেনই। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। যদি ইমোটটা নিতে চান তাহলে কমেন্ট করবেন। যাই হোক, ফাইনালি আমি অনেক কষ্টের পরে ইমোটটা নিয়ে নিলাম। আসলে অনেক মিশন আছে যেগুলো পূরণ করতে হয়।